পার্লার থেকে এই যে সুন্দর সুন্দর কিউটি পিউটি পরিরা সব আইসা পড়ছে আমার এখানে। আজকে অনেক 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 সার্ভিস দিছি আপুদের। এই সুন্দরী আপুটা আমার আয়সা এর আগে আয়সা এই যে কানের সেদ্রি বন্ধ করছে, আজকে তার কাজ ভাল লাগছে দেখে সে আজকে যে তিল বসাইছে, এখন মাইক্রো ব্লিডিং করলো। আপু কোথা থেকে আসছেন?
গাজীপুর বড় বাড়ি থেকে।
গাজীপুর বড় বাড়ি থেকে।
জি, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর।
আমার কাজ কিরকম? আমার সার্ভিস ভাল লাগছে? আমাদের ব্যবহার কিরকম?
আপনারা চাইলে আসতে পারেন। নাজমা আপা অনেক ভালো আপা, অনেক ভালো। নাজমা আপার মতন একটা আপা হয় না, অনেক ব্যবহার ভালো। আপনারা চাইলে জলদি আসতে পারেন।
তো আপুর বুড়িটা সবাই দেখেন যে মাশাআল্লাহ দিলে কত সুন্দর হয়েছে। আপু এরকমই চাইছে, আপু দেশের বাহিরে চলে যাবে, উনি ব্ল্যাক কালার চাইছে, যেহেতু দেশের বাহিরে যাবে যাতে কালারটা যেহেতু আস্তে আস্তে কমে যায়, উঠে যায়, এই জন্য উনি একটু ডাট করে এই কালার করছে, ধীরে ধীরে যাতে কমলেও সমস্যা না হয়। তো যারা যারা করতে চান দ্রুত চলে আসেন আমার পার্লারে। আমার পার্লারের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়, Laltip beauty parlour. Bye bye.